আরে বাপরে, সহবাস হলো ঠিকই, কিন্তু এখন রাতের ঘুম হারাম। মাথায় শুধু একটাই চিন্তা, শুক্রাণু ঢুকল তো, মা হব তো? আপনি যদি এই ভিডিও খুঁজে পেয়ে থাকেন, তাহলে বুঝতেই পারছি এখন মনে মনে বাচ্চার নাম ঠিক করা, শাশুড়িকে বলবেন কিনা এসব ভাবছেন। ভয় পাবেন না, আমি আছি রুমা, আপনার সাথেই আছি রুমা দেব কুনা চ্যানেল থেকে। এখানে আমরা আলোচনা করি প্রেগনেন্সি, কনসিভ এবং নারীদের জীবনের হাজারো অজানা সত্য নিয়ে। আজকের ভিডিওতে আপনি জানবেন, সহবাসের পর কিভাবে বুঝবেন শুক্রাণু জরায়ুতে ঢুকেছে কি না, কোন কোন লক্ষণ আলো থেকেই মা হওয়ার ইঙ্গিত দেয়, আর হাস্যকর কিছু পাশের বাড়ির মাসিমার টিপস। তাই চা নিয়ে বসুন, কানে হেডফোন গুঁজে দিন, কারণ ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনার পেটেই প্রশ্ন রয়ে যাবে। শুক্রাণু জরায়ুতে পৌঁছায় কখন? সহবাসের পর স্বাভাবিকভাবে শুক্রাণু জরায়ুতে পৌঁছাতে সময় লাগে মাত্র পনেরো থেকে পঁয়তাল্লিশ মিনিট। যদি মহিলা তখন ফার্টাইল পিরিয়ডে থাকেন, তাহলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু ঢুকেছে কিনা সেটা তো এক চোখে দেখা যায় না। কেউ কেউ ভাবে সহবাসের পর পেট ব্যথা হলে বুঝি শুক্রাণু সোজা বাচ্চা নিয়ে চলে এসেছে। হারে না ভাই, ওইটা গ্যাসও হতে পারে। প্রথম সাত দিনের লক্ষণ: স্তনের ব্যথা বা ফুলে ওঠা, হালকা স্পটিং বা ইমপ্লান্টেশন ব্লিডিং, হঠাৎ ঘুম ঘুম ভাব বা অলসতা, খুব হালকা পেট ব্যথা। স্বামী যদি বলে, আজকে তো খুব ঘুম পাচ্ছে তোমার, সঙ্গে সঙ্গে স্ত্রী বলবে, দেখো দেখি মা হচ্ছি না তো। সার্ভিক্যাল মিউকাস দিয়ে বোঝা। সহবাসের পরে যদি সাদা রঙের ডিমের কুসুমের মতো স্ট্রেচি মিউকাস থাকে, তাহলে এটা ওভুলেশন চলাকালীন সময়। শুক্রাণুর প্রবেশ সহজ হয় এই সময়। আপনার আন্ডারওয়্যারই হয়ে উঠতে পারে প্রাকৃতিক প্রেগনেন্সি টেস্টার। হাহা। হরমোনের পরিবর্তন ও আচরণগত লক্ষণ: খিদে বেড়ে যাওয়া, হঠাৎ মুড সুইং, গন্ধে বমি বমি ভাব, একবারে কান্না, একবারে হাসি। বউ যদি হঠাৎ বলছে, এই ডিমের কারিতোতে আজ কাদা মাখানো, বুঝে নিন কিছু একটা গণ্ডগোল হচ্ছে ভিতরে। হা হা। সহবাসের পর কোন অবস্থানে থাকলে প্রবেশের সম্ভাবনা বেশি? মিশনারি বা সাইড লাইং পজিশনে গর্ভধারণের সম্ভাবনা বেশি। সহবাসের পর অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট শুয়ে থাকা ভালো। যদি শোবার সময় বালিশ দেওয়া হয় কোমরের নিচে, তখন অনেক স্বামী বলেন, বালিশ না দিলে বাচ্চা হবে না বুঝলে। হা হা হা।
প্রেগনেন্সি টেস্ট করার আগেই কিছু ভরসাযোগ্য লক্ষণ। সকালে ঘুম থেকে উঠেই বমি বমি ভাব, টয়লেটে বেশি যাওয়া, অতিরিক্ত ক্লান্তি। বউ যদি ঘরে ঝাড়ু দিচ্ছে না আর পেটের উপর হাত বুলিয়ে বসে আছে, জানবেন সে নিজেই ভাবছে যে বেবু আসছে, বেবু। হা হা। সহবাসের সঠিক সময় জেনে রাখা জরুরি। ওভুলেশনের আগের এক দুদিন ও পরে একদিন গর্ভধারণের শ্রেষ্ঠ সময়। ওভুলেশন কিট ব্যবহার করে দিনটি নির্ধারণ করা যায়। আজকাল তো এমন অবস্থা, সেক্স করতে যাওয়ার আগে মোবাইল অ্যাপে দেখে নিচ্ছি গ্রিন সিগন্যাল আছে তো। খাবারের ভূমিকা। ডিম, ডার্ক চকলেট, কলা পুরুষদের স্পার্ম উন্নত করে। দই, বাদাম ফিমেল প্রোডাক্টিভ সিস্টেমের জন্য ভালো। স্বামীকে জোর করে চকলেট খাওয়াচ্ছি বউ, সে ভাবছে ভালোবাসা, আসলে বউ ভাবছে আজ বাচ্চা হবেই হবে। মানসিক শান্তি আর ভালোবাসা। স্ট্রেস প্রেগনেন্সির বড় শত্রু। ভালোবাসা, ঘনিষ্ঠতা বাড়ালে শরীর স্বাভাবিকভাবে প্রস্তুত হয়। যদি স্বামী ঘুমিয়ে পড়ে আর বউ কাঁদে, তুই বুঝলি না আজ আমার ফার্টাইল ডে ছিল। টেস্ট করার সঠিক সময়। সহবাসে দশ বারো দিন পর থেকে প্রেগনেন্সি টেস্ট করা যায়। সকালের প্রথম ইউরিনেই সবচেয়ে নির্ভরযোগ্য ফল পাওয়া যায়। তাহলে এবার আপনি এক্সপার্ট। সহবাস হয়েছে মানেই মা হবেন এমন নয়, কিন্তু এই সব লক্ষণ থাকলে বুঝে নিন ইশারা তো ইতিমধ্যেই শুরু হয়েছে। আরেকটা কথা বলি, ওই টেস্ট করব না, লক্ষণ দেখলেই বুঝব, এটা ভুল করবেন না। লক্ষণ অনেক কিছু বোঝায়, কিন্তু নিশ্চিত জানতে চাইলে টেস্ট করতেই হবে। আর হ্যাঁ, আমার রুমাদের ও নাইন চ্যানেলে এরকম আরও মজার এবং গঠনমূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা, আমরা আছি আপনাদের সাথে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে বাচ্চার নাম রুমাদেব জিন্ডিয়ার রাখতেই পারেন।